তোমাদের পরিবেশ ও বিজ্ঞানে আজকে হাতে কলমে দুইটা নিয়ে আলোচনা করব, মানে চুম্বক অধ্যায়ে। আমি পরপর যে চ্যাপ্টারটা ধরি তো আমি সেই চ্যাপ্টারটাই আলোচনা করে দিই, তোমরা প্লে লিস্টে পেয়ে যাবে, দেখবে কাছাকাছি সবই আছে। তাহলে চুম হাতে কলমে দুইয়ে আজকে আমরা কি শিখব? আমরা আগের দিন একটা চুম্বক আঁকা শিখেছিলাম। যারা আগের ভিডিওটা দেখোনি একবার দেখে নাও চুম্বকটা কেমন করে আঁকবে, মানে দণ্ড চুম্বক এটাকে বলা হয়। প্রথমে একটা আয়তক্ষেত্র আঁকবে, এই মাঝে একটা আয়তক্ষেত্র আঁকবে, একটুখানি জায়গা ছেড়ে দিয়ে এই কোণগুলো যোগ করে দেবে। তাহলে এটা আমাদের চুম্বক দণ্ড। এখন দুটো মেরু থাকে। কেন দুটো মেরু থাকে? পৃথিবীটা একটা চুম্বক, তা সেই জন্য চুম্বকে দুটো মেরু রাখা থাকে, একটা এস মেরু, একটা এন মেরু। এস মানে হচ্ছে সাউথ, সাউথ মানে হচ্ছে দক্ষিণ, আর নর্থ প্রথম অক্ষরগুলো নেওয়া হয়েছে ইংরাজি, নর্থ মানে উত্তর। আমরা ইংরাজিতে এটা শিখেছি, ইস্ট ওয়েস্ট সাউথ নর্থ, পূর্ব পশ্চিম, এইভাবে আমরা পড়েছি। কিন্তু আজকে আমরা সেই জায়গায় ফিরে এলাম। সাউথ মানে হচ্ছে দক্ষিণ মেরু, আর দক্ষিণ সন্ধানী মেরু বলতে পারি, আর নর্থ মানে উত্তর সন্ধানী মেরু বলতে পারি। আমরা পরের পাতায় যাই। বলছে চুম্বকটা কি উত্তর দক্ষিণ মুখ করে রয়েছে? হ্যাঁ, দেখো এইখানটা একটা চুম্বক দণ্ডকে নিয়ে টেবিলে ঝুলিয়ে দিয়েছে, দিয়ে দেখো মুখ দুটো এদিক ওদিক হয়ে আছে। এটা চুম্বকের ধর্ম, মানে চুম্বকে এস মেরুটা সবসময় দক্ষিণ দেখাবে, দক্ষিণ বলে দক্ষিণ দিকে থাক ঝুল মুখ করে থাকবে, আর এন মেরুটা উত্তর দিকে মুখ করে থাকবে। এটাই কিন্তু এই চুম্বকের একটা ধর্ম, মানে দিকদর্শী ধর্ম বলা হয় চুম্বকের একে। বেশ, এখানটা তেমন আলোচনা করার নেই, দেখে নিতে পারো তোমরা, পড়ে নিতে পারো। এই চুম্বক শলাকা, এই চুম্বক শলাকা কি? চুম্বক শলাকা হলো আসলে একটা ছোট হালকা চুম্বকিত ইস্পাতের পাত। এটা দণ্ড নয়, দণ্ড হলে মানে সেটা আমাদের চুম্বক দণ্ড হতো, ইস্পাতের পাত হালকা ছোট, এইটা এইটা হলো চুম্বক শলাকা, এই মাথাটা এইটা।
এগুলো কিন্তু চুম্বক শলাকা। তাহলে চুম্বক শলাকা কিন্তু সংজ্ঞাটা এখনও শেষ হয়নি। তা কি হলো? চুম্বক শলাকা হলো আসলে একটা ছোট হালকা চুম্বকিত ইস্পাতের পাত, যা দুপ্রান্ত সূচলো ওই চুম্বকের একটা খাড়া দণ্ডে মুক্ত অবস্থায় রাখা হয়। মানে এইটা দণ্ডের সাহায্যে মুক্ত অবস্থায় রাখা হয়, মানে এটা ঘুরতে পারে মুক্ত অবস্থায়, মানে বদ্ধ অবস্থায় ঘুরবে না, একটা দণ্ডের সাহায্যে একটা মুক্ত অবস্থায় রাখা হয়। এখান পর্যন্ত এটা হচ্ছে সংজ্ঞা চুম্বক শলাকা। তাহলে চুম্বক শলাকাটা আমরা খুব ভালো দেখে ফেললাম। এবার আমরা এই ছবিটা একবার তাকাবো। এখানে বলেছে দেখো, লোহা চূর্ণগুলো চুম্বকে কি সব জায়গায় আটকাচ্ছে? দেখো একটা চুম্বক দণ্ডকে আমরা আগের দিন দেখেছি বা এই ভিডিওতেও আঁকলাম। এই চুম্বক দণ্ডটা একটা যেখানে দেখবে গাদা লোহার গুঁড়ো পড়ে আছে বা নিজের লোহার গুঁড়ো জোগাড় করবে, গিয়ে চুম্বক দণ্ডটাকে ফেলে দেবে, মাখামাখি করবে, তাকে নিয়ে উল্টো পাল্টা করবে। করার পর দেখা যাবে কিন্তু সকল জায়গা সমানভাবে আকর্ষণ করছে না, মাঝের এই জায়গাগুলো কিন্তু আকর্ষণ বিকর্ষণ ক্ষমতা কম। এই মাঝের এইটা তো একদমই কম, এখানে কোনো আকর্ষণ করবে না, এটা বলা হয় উদাসীন অঞ্চল। আমরা সেটা পরের ভিডিও আলোচনা করব। এই উদাসীন অঞ্চল এখানে এইখানে দিয়ে দিয়েছি, যেহেতু আমরা হাতে কলমে তিনটাও পড়িয়ে দিচ্ছি, দেখে নিই। তাই চুম্বকের ঠিক মাঝখানে চুম্বকের আকর্ষণ ক্ষমতা প্রায় নেই বললেই চলে। একে চুম ওই অঞ্চলের চুম অঞ্চলকে চুম্বকের উদাসীন অঞ্চল বলে। এই গোটা অঞ্চলটা মানে মাঝখানে চুম্বকের আকর্ষণ ক্ষমতা নেই বললেই চলে। মানে এই জায়গাটা আরও মানে এই জায়গাটা আরও মানে উদাসীন অঞ্চল আসলে। তো চুম্বকের যেখানে আকর্ষণ বিকর্ষণ ক্ষমতা থাকে না সেটাকে চুম্বকের উদাসীন অঞ্চল বলে। অনেক চেষ্টা করো না এখানে কিছু লোহার গুঁড়ি ধরিয়ে দেওয়ার মতো, পেরেককে একটা ধরিয়ে দেওয়ার মতো, পারবে না। বারবার পেরেকটাকে এদিকে টেনে নেবে, বারবার এদিকে টেনে নেবে। গোল ম্যাগনেটও এটা দেখা যাবে, মাঝখানে কিছুতেই তোমরা কিছু পেরেক ধরাতে পারবে না, বারবার সাইডে সাইডে টেনে নেবে। যাই হোক, আজকে আমি তোমাদের ভিডিও শেষ করলাম, আর পরবর্তী হাতে কলমের চার্টটা নিয়ে আলোচনা করব।